সপ্তম খণ্ড তৃতীয় পরিচ্ছেদ শ্রীরামকৃষ্ণের ধর্ম সমন্বয় ঈশ্বরকটির অপরাধ হয় না সন্ধ্যা হইয়াছে ভক্ত শ্রীযুক্ত রামচন্দ্র দত্তের বাড়িতে ঠাকুর আসিয়াছেন এখান হইতে তবে দক্ষিণেশ্বরে যাইবেন রামের বৈঠকখানা ঘরটি আলো করিয়া ঠাকুর ভক্ত সঙ্গে বসিয়া আছেন শ্রীযুক্ত মহেন্দ্র গোস্বামীর সঙ্গে কথা কহিতেছেন গোস্বামীর বাড়ি ওই পাড়াতেই ঠাকুর তাঁহাকে ভালোবাসেন তিনি রামের বাড়িতে এলেই গোস্বামী আসিয়া প্রায়ই দেখা করেন শ্রীরামকৃষ্ণ বৈষ্ণব শাক্ত সকলেরই পৌঁছিবার স্থান এক তবে পথ আলাদা ঠিক ঠিক বৈষ্ণবীরা শক্তির নিন্দা করে না গোস্বামী সহাস্যে হর পার্বতী আমাদের বাপ মা শ্রীরামকৃষ্ণ সহাস্যে থ্যাংক ইউ বাপ মা গোস্বামী তাছাড়া কারুকে নিন্দা করা বিশেষত বৈষ্ণবের নিন্দা করা অপরাধ হয় বৈষ্ণব অপরাধ সব অপরাধের মাফ আছে বৈষ্ণব অপরাধের মাফ নাই শ্রীরামকৃষ্ণ অপরাধ সকলের হয় না ঈশ্বরকটির অপরাধ হয় না যেমন চৈতন্যদেবের ন্যায় অবতারের ছেলে যদি বাপকে ধরে আলের ওপর দিয়ে চলে তাহলে বরং খানায় পড়তে পারে কিন্তু বাপ যদি ছেলের হাত ধরে সে ছেলে কখনো পড়ে না শোনো আমি মার কাছে শুদ্ধা ভক্তি চেয়েছিলাম মাকে বলেছিলাম এই লও তোমার ধর্ম এই লও তোমার অধর্ম আমায় শুদ্ধা ভক্তি দাও এই লও তোমার সূচি এই লও তোমার অসূচি আমায় শুদ্ধা ভক্তি দাও মা এই লও তোমার পাপ এই লও তোমার পুণ্য আমায় শুদ্ধা ভক্তি দাও গোস্বামী আগে হ্যাঁ শ্রীরামকৃষ্ণ সব মতকে নমস্কার করবে তবে একটি আছে নিষ্ঠা ভক্তি সবাইকে প্রণাম করবে বটে কিন্তু একটির উপরে প্রাণ ঢালা ভালোবাসার নাম নিষ্ঠা রামরূপ বই আর কোনো রূপ হনুমানের ভালো লাগত না গোপীদের এত নিষ্ঠা যে তারা দ্বারকার পাগ্রীবাঁধা শ্রীকৃষ্ণকে দেখতে চাইলে না পত্নী দেওর ভাসুর ইত্যাদিকে পা ধোয়ার জল আসনাদির দ্বারা সেবা করে কিন্তু পতিকে রূপ সেবা করে সেরূপ সেবা আর কাহাকেও করে না পতির সঙ্গে সম্বন্ধ আলাদা রাম ঠাকুরকে কিছু মিষ্টান্নাদি দিয়া পূজা করিলেন ঠাকুর এইবার দক্ষিণেশ্বরে যাত্রা করিবেন মনির কাছ থেকে গায়ের বনাত ও টুপি লইয়া পড়িলেন বনাতের কানঢাকা টুপি ঠাকুর ভক্ত সঙ্গে গাড়িতে উঠিলেন রামাদি ভক্তেরা তাঁহাকে তুলিয়া দিতেছেন মণিও গাড়িতে উঠিলেন দক্ষিণেশ্বরে ফিরিয়া যাইবেন